আসসালামু আলাইকুম, hello everyone, this is Akasher abir। চলে আসলাম প্রাকৃতিক পরিবেশে, যার নাম নাকি শালী পুর চর। তাও আবার আমরা এখানে আসছি নৌ ভ্রমণে করে। তো আজকের ভিডিওতে এই শালী পুর চরের সৌন্দর্য তুলে ধরা হবে এবং এই নৌ ভ্রমণে আমাদের কি কি আনন্দ উল্লাস হলো সেগুলি তুলে ধরার চেষ্টা করব।
আমরা দোহারের জয়পাড়া থেকে বৃষ্টিকে উপেক্ষা করে প্রায় 3-4 ঘন্টা জার্নি করার পর চলে আসলাম শালীপুর।
আমরা ভুটে থেকে নেমে এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা দোকানের দিকে যাচ্ছি, দেখি দোকান কোথায়।
এখন আমরা দোকান খোঁজার মিশনে লেগে পড়েছি। আমরা যতটুকু জানতে পেরেছি, আমাদের পিকনিক স্পট থেকে 15-20 মিনিট হাঁটলেই দোকান পেয়ে যাব। তো চলুন তাহলে এখানকার প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে দোকান খোঁজা যাক।
এখানে ছোট ভাইয়েরা ফুটবল খেলতেছে, তো কেমন লাগতেছে তোমাদের?
আমাদের ভালো লাগতেছে।
পাট দিয়ে রশি বানানো হয়, অনেক টাইট, অনেক শক্ত।
তাহলে আমরা বাজারে যাওয়ার পথে অনেক কিছুই দেখতে পাইলাম, হ্যাঁ, সুন্দর সুন্দর জায়গা।
সামনে ভয়ঙ্কর একটা জায়গা, মানে এটা পারাম কেমনে এই চিন্তা আছে।
আয় রে, সামনে এই যে আমি দেখাই, খারাপ এক মিনিট। এই যে এই ভয়ঙ্কর জায়গাটা।
আসলে আজকের ওয়েদারটা বৃষ্টি ভেজা ওয়েদার, এখানে কিছুক্ষণ পর পর বৃষ্টি হইতেছে আর রাস্তাঘাটের অবস্থাও তেমন একটা ভালো না। তারপরেও আমার কাছে ভালো লাগতেছে, কেননা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে।
আচ্ছা, আজকের ওয়েদারটা তোমাদের কেমন লাগতেছে বলো তো?
অসাধারণ, এক কথায় বৃষ্টি নেমেছে, আল্লাহর রহমত, গুড়ি গুড়ি বৃষ্টি, ছাতা নিয়ে আসছি, খুব ভালো লাগছে।
অসাধারণ। কিভাবে এই যে কিছুক্ষণ পরে পরে বৃষ্টি বৃষ্টি।
রোদ থাকলে অনেক ফাটাই দিত।
গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি। আমরা এখন এই শালীপুরের বাজারে যাইতেছি, তো সেখানে যেয়ে দেখবো কি কি আছে বাজারে, কি কি পাওয়া যায়। এই বৃষ্টি ভেজা ওয়েদারে আমরা চলে আসলাম অবশেষে শালীপুর বাজারে।
আমরা যেতে চেয়েছিলাম ছোট্ট একটি দোকানে, চলে আসলাম বিশাল একটি বাজারে। তো যাই হোক, এই বাজারটি শালীপুরের সবচেয়ে বড় একটি বাজার।
আমরা এখানকার স্থানীয় লোকজনদের কাছ থেকে জানতে পেরেছি এই বাজারে সাপ্তাহিক দুটি হাট রয়েছে, একটি রবিবার ও আরেকটি বুধবার।
মোটামুটি এই বাজারে কি কি পাওয়া যায়?
সব কিছু পাওয়া যায়।
সবকিছু পাওয়া যায়, মাছ মাংস ওঠে সবই।
হ্যাঁ।
Remember the days we were young, wild and free, basic
তো এখন আমরা শালীপুর বাজার থেকে আমাদের গন্তব্য স্থানে যেতেছি।
We used to dance.
A few moments later.
তো আমরা শালীপুর বাজার থেকে আসার পর গোসল করলাম। গোসল করার পর পরে দেখি যে খানা দানা শুরু হয়ে গেছে দুপুরে।
অবশেষে আমাদের দুপুরের খানাদানা শেষ করলাম। তো চলুন তাহলে এক পলকে আমাদের পিকনিক স্পটের সৌন্দর্য দেখে আসি। চারিদিকে শুধু সবুজের সমারোহ, আঁকা বাঁকা মেঠো পথে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, আর এই সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে চাই বহুদূরে।
তো এখন আমরা দোহারের উদ্দেশ্যে রওনা হইতেছি। তো দোহারে যাইতে যাইতে কিছু সৌন্দর্য তোমাদের সাথে উপভোগ করব।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে যান, আর আপনাদের পছন্দের জায়গাগুলা কমেন্টস করে জানাতে পারেন। অবশ্যই আপনাদের কমেন্টস অনুযায়ী আমি সেখানে যাওয়ার চেষ্টা করব। তো সর্বশেষ কথা, এখন যাচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।